বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে যারা ঘর জামাই থাকতে চান, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, যারা ঘর জামাই থাকতে চান শুধু তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক দারুণ হবে। কেন বলছি, আমাদের কাছে দর্শক বন্ধুরা অনেক সুন্দরী আপু আছে, তারা ঘর জামাই রাখতে চায়। এই সুন্দরী আপুর বিষয় বলবো, তার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। যারা ঘর জামাই থাকবেন একদম শর্ট টাইমের মধ্যে, তারা আমাদের সাথে একটু যোগাযোগ করেন। যারা 1 মাস 15 দিন 10 দিন, সর্বোচ্চ 1 মাসের মধ্যে যারা ঘর জামাই থাকবেন তারা যোগাযোগ করেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই সেই সব ভাইরেও আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে, এই সুন্দরী আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। এবার দর্শক বন্ধুরা এই আপুর বিষয় বলবো, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। আপনারা অনেক ভাই আছেন, হাজার হাজার মানুষ আমার হোয়াটসঅ্যাপে SMS করে রাখছেন, রাজু ভাই আমার ফটো আগে আপুকে দেখান, তারপরে যদি আমাকে পছন্দ করে আমি আপনাকে অ্যাডভান্স করব। এবার দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে বলি ক্লিয়ার কাট কথা, মনোযোগ সহকারে শুনবেন। একটা আপুকে যখন আপনার ফটো আমি দেখাবো, দেখানো মাত্রই ওই আপু আমাকে বলবে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত কি করে, বয়স কত, বউ আছে না গেছে, কিভাবে বউ গেছে এইটা বলেন, ছেলে মেয়ে আছে কিনা, মা বাবা বেঁচে আছে কিনা, ঘর দরজা কেমন, মাঠে অর্থ সম্পদ কি আছে, আপনার বিষয় সব আমার ওই আপুকে বলতে হবে। এই জন্যই আপনাদের বলছি, যারা আমার সদস্য তাদের সব কিছু আমার খাতায় লেখা আছে। এবার আমি যদি আপনার বিষয় আপুর সাথে কথা বলি, আপুর মার সাথে, খালার সাথে, ফ্যামিলি সবার সাথে কথা বলতে হবে। কথা বলতে গেলে সর্বনিম্ন 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। এবার সে রাজি হইল না। আমি যদি যে আমার সদস্য ভাই তাদেরকে বলছি, আমি যদি একজন সদস্যর বিষয় 10 জন আপুর সাথে কথা বলি, একজন আপু তো কনফার্ম রাজি হবে। এখন দর্শক বন্ধুরা ওই আপুকে আমি যে কোনো কায়দায় চেষ্টা করব একটা আপুকে রাজি করার জন্য। কেন? একটা উকিল সে কখনো চাবে না হেরে যাইতে, কোনো উকিলও ভাই চায় না। কোর্টে তো যায় দেখছেন, কোনো একটা উকিল চাবে না যে সে একটা কাজ করতে যায় হেরে যাবে, কখনো না।
আমি ভাই কখনো কি চাবো আপনারা মাথার ঘাম পায়ে ঝরানো 2 টাকা আমাকে দেন, অ্যাডভান্স করেন এবং আমাকে যাই কিছুই আপনারা করেন, আপনাদের স্বার্থ আছে, আমারও স্বার্থ আছে। আপনাকে যদি আমি বিয়ে শাদী করাইতে পারি ভাই, আমার আপনার থেকে বেশি লাভ। আপনার মাধ্যমে আমি 5 জন 10 জন অনায়াসে পাবো। সেই ক্ষেত্রে ভাই আগে আমার সদস্য হইতে হবে। সদস্য হইতে গেলে কয় টাকা লাগবে? 5000 টাকা। আপনি আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে আপনি আমাকে 5000 টাকা অ্যাডভান্স করবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারছেন আমি যেটা বলছি। আর 5000 টাকা বিয়ে হবে, তারপরে আমাকে দিবেন। এবার অনেকে যারা ভয়েস করে রাখছেন তারা হয়তো বুঝতে পারছেন, একটা আপুকে আপনার কোনো বায়োডাটা আমি কিছুই জানি না, একটা ছবি দেখেই কি আপু পছন্দ করবে? ছবি দিয়া মাত্রই বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, কি করে না করে, আমি তো কিচ্ছু জানি না। সেই জন্য যারা আমার সদস্য না তারা স্ক্রিনশট মেরে কোনো আপুর ফটো পাঠাবেন না, পাঠাইলে কোনো লাভ হবে না। যারা আমার সদস্য আছেন তারা যদি পাঠান তাদের লাভ হবে। ধরেন 100 জন সদস্য আজকে একটা আপুর স্ক্রিনশট মেরে পাঠাইছে, 100 জনের মধ্যে যে কোনো একজনের সাথে তো কনফার্ম বিয়ে হবে। তা দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য না তাদের ছবি আমি কেন আপুকে দিব? আপুকে দেওয়া মাত্রই বলবে নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, আমি কি বলবো বলেন? আমার বলার কোনো ভাষা থাকবে না। সেই জন্য বলছি আপনি অ্যাডভান্স করেন, আপনার বিষয় আপনার নুন খাইলে অবশ্যই গুণ গাবো। এবার দর্শক বন্ধুরা, আমারে আপনারা কিভাবে পাবেন? প্রতিটা ভিডিওতে আমার বিকাশ নাম্বার দেওয়া আছে, আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে ফোন দিবেন না কেউ। আমি আপনাদেরকে 7 দিনের মধ্যে ফোন দিব, 2 দিন 3 দিনের মধ্যেই ফোন দিব শিওর, কিন্তু 7 দিন সময় বেশি নিচ্ছি, আপনারা একটু দেখবেন। 7 দিন, যদি আপনার 7 দিনের মধ্যে ফোন না আসে তাহলে আপনি নিজের থেকে ফোন দিবেন, আপনার ফোন রিসিভ হবে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, এই সুন্দরী আপুর বাসায় আমি যাব, এই সুন্দরী আপুর বিষয় সরাসরি ভিডিও দিব অল্প দিনে, 1-2 দিনের মধ্যে দর্শক বন্ধুরা দেখতে পারবেন। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। কেন একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে যেন খুঁজে পেতে পারে।